আই
কি ব্যাপার, তুমি আজকেও মদ খেয়ে আসছো?
তোর এতক্ষণ লাগলো কে দরজা খুলতে?
আমি তোমার জন্য শান্তি মতো একটু রিলস ভিডিও বানাতে পারি না, তুমি কি শুরু করছো সেটা বলো।
তুই তুই কি শুরু করছিস কর?
আমি তোমার সাথে কথা বলতে চাই না, কারণ হচ্ছে তোমাকে নিয়ে আমি কোনো মার্কেটে যেতে পারি না। আমার এই পাড়া দেবরকে নিয়ে যেতে হয় কসমেটিক কিনতে, ওই পাড়ার দেবরকে নিয়ে যেতে হয়। তুমি কোনো কাজেরই না, তুমি কোনো কাজকর্ম করো না, তুমি মদ খাওয়ার টাকা কোথায় পাও সেটা বলো।
তুই যেমন দেবর লইয়া যাস, আমি তেমন তোর বোনের লইয়া যাই।
এটা কোনো কথা?
তাহলে তুই দেবর লইয়া যাস কেমনে?
কেন তুমি সারাদিন বাড়িতে থাকো না, কাজকর্ম করো না, তাহলে আমি কি করব সেটা বলো।
আজকে তোরে স্পেশালি সুখ দিব।
আমি জানি তুমি কিরকম সুখ দিতে পারো। যদি এতই সুখ দিতে পারতা তাহলে আমাদের বিয়ের আজকে পাঁচটা বছর কেটে গেল, এখন একটা সন্তান দিতে পারো নাই আমাকে এখনো।
আর তো সহ্য হইতেছে না। এই তুই জানোস না যে আমি পাগল হয়ে যাই?
পাগল হলে কি হবে, তুমি আমাকে সন্তান দেবার একটা সুখ দিতে পারো নাই, মা ডাক শোনাতে পারো নাই এখন পর্যন্ত।
সন্তান তো তুই দিতে পারস নাই আমারে।
তুমি দিতে পারো নাই আমাকে, তুমি আমাকে আবার বলছো আমি দিতে পারি নাই। তুমি সন্তান দিতে পারো নাই আমাকে, আবার তুমি বলছো আমি তোমাকে দিতে পারি নাই।
এই তোর এই কথা শুনে আমি পাশের বাড়ি ভাবির সাথে গেছিলাম, তার সন্তান যে হয়েছে সেটা তো আমার সন্তান, তাহলে তোর হয় না কে ক? তুই একটা তুই একটা বাজে মেয়ে, বুঝছস?
তুমি তাহলে তলে তলে এত দূর পর্যন্ত পৌঁছে গেছো। সাবধান,
তুই একটা বাজে মেয়ে, তোর জন্য আমার নেশাটাও কেটে গেছে।
তুমি তুমি যদি এত ভালো পুরুষ হতে তাহলে তুমি আমাকে রেখে তোমার ঘরে এত সুন্দরী বউ রেখে তুমি অন্য জায়গায় যেতে না, পাশের বাড়ি ভাবি নিয়ে যেতে না।
এই তুই যে বললি যে তোর সন্তান দিতে পারি না আমি, হ্যাঁ, তাহলে পাশের বাড়ি ভাবির সাথে সন্তানটা কিভাবে আসলো?
এটা ভাবির নয়, এটা তোমারও নয়, এটা অন্য কারো।
চল কালকেই আমরা হাসপাতালে যাব, ঠিক আছে? যা, নেশাটাই খারাপ করে দিল।
এভাবে অত্যাচার করে আমি আর মেনে নিতে পারছি না।